বন্ধুরা ক্যামেরার মধ্যে জানে কি, বন্ধুরা ক্যামেরার মধ্যে জানে কি, বন্ধুরা
বন্ধুরা আজকে আমরা আইছি নতুন একটা চ্যালেঞ্জ লইয়া। এখানে একটা তুলা বাগান আছে আর তুলা গাছ বড়, ঠিক আছে? এখানে মানে বিভিন্ন তুলা গাছটা কাটতে এখানে বিভিন্ন রকম চিৎকার, তারপর বিভিন্ন অনেক কিছু দেখছে।
তুলা গাছ কাটতে লাগে।
এটা কর অনেক কয়েকজন আছে ওইদিকে জাল্লা পাটি অনেকজনে দেখছে। তো আজকে আমরা দেখতাম এটার গভীরে কে বেশি যাইতে, তো আমরা একটা রুল কাটুম কে বেশি চ্যালেঞ্জ, মানে কে বেশি গভীরে যাইতে, ঠিক আছে?
দেখতে লাগে তুলা গাছ টাকা।
দেখি এর ফিটও কাটি, ঠিক আছে? কে এক নাম্বার হবে, এক নাম্বার হ্যাঁ যাইবো, দুই নাম্বার দ্বিতীয়, তিন নাম্বার তৃতীয়, ঠিক আছে? ক কার এটা?
রাহুল।
রাহুল, রাহুল এক নাম্বার করছে, ঠিক আছে? এখন ক
আমি
এ দুই নাম্বার, আমি তিন নাম্বার, মানে প্রথম যাইবো রাহুল, ঠিক আছে? দেখি তোমার কতটুকু দম। তুমি আগে কইছো কি তুমি পুরা যাইতে পারবা,
আমি তুলা গাছ পর্যন্ত যাব, তুলা গাছ।
ঠিক আছে? আমি দেখলাম কার কত দম। অন রাহুলের চ্যালেঞ্জ, ঠিক আছে? রাহুল যাইবো, কিছু তো হ্যাঁ ক্যামেরা বন্ধ করবা, ঠিক আছে? দাঁড়াও, এটা এখানে লাগাও।
তো বন্ধুরা প্রথম আমার চ্যালেঞ্জ, তো তার জন্য আগে আমি যাব। তো আমার সঙ্গীরা এখানে রয়েছে, তো আমি যাচ্ছি।
এরপরে আমি, এরপরে
তো
আমি আমি
শিবু, এরপরে আমি লাস্ট, ঠিক আছে?
আমার দাদু তারা তো কইতাছিল আগে এখানে খুব অনেক কিছু আছে, তো আগে আমি যাব, গিয়ে দেখবো, কিছু থাকবে না আশা করি।
ঠিক আছে, দেখে কত
তো আমি যাচ্ছি আশা করি। তো বন্ধুরা লগে থাকো, লগে থাকো, আশা করি এদিকে কিছু থাকতো না। আমার দাদু তারা তো আগে বলতো যে কিছু থাকবে না। কি জানি আছে বন্ধুরা এদিকে, চারদিকে তাহলে কি হবে বুঝতে পারছি না, যাবো না যাবো না। আমাদের সঙ্গে একটু দেখো, তো চারদিকে অফ, কিছু নেই, চলে যাচ্ছে, কিছু নেই বন্ধু। এদিকে ওদিকে বন্ধুরা ক্যামেরার মধ্যে যেন কি দেখা যাচ্ছে, তো এগিয়ে দেখি কিছু তো নেই, আর একটু এগিয়ে দেখি কিছু তো নেই। বন্ধুরা ক্যামেরার মধ্যে যেন কি বন্দি হয়েছে। বন্ধুরা বন্ধুরা কিছু তো দেখা যাচ্ছে না, এগিয়ে যাচ্ছি। বন্ধুরা ক্যামেরার মধ্যে যেন কি, বন্ধুরা ক্যামেরার মধ্যে যেন কি, বন্ধুরা বন্ধুরা আমি জলদি করে খুব তাড়াতাড়ি এসেছে। বন্ধুরা এখানে কি জানি এসেছে, খুব খুব ডর লাগছে এদিকে,
আরে কিছু নাই, এখন শিবুর চ্যালেঞ্জ, শিবুর।
রাখ, কিছু না, রাখ।
আচ্ছা এখন শিবুর যাবে, ঠিক আছে?
এদিকে যাওয়া লাগতো না, এদিকে কি জানি দেখছি আমি ভিডিওর মধ্যে চলে এসেছে, কি জানি দেখা যাচ্ছে।
না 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 না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হয় আমার, না না না, এখন শিবুর চ্যালেঞ্জ, এখন শিবুর, তুমি কিছু কয় না, কিছু নাই,
তা আমি আমার দ্বিতীয় চ্যালেঞ্জ আমার, তা আমি আই বুঝা ভাই। হ্যাঁ
যাও, ঠিক আছে?
ভাই একটু দেখা যাস ভাই।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি আইতে।
এরপরে আমার
তো বন্ধুরা আমার না দ্বিতীয় চ্যালেঞ্জ, আমার তো বলে কিতা একটা দেখছে, আমি তো জানি না কিতা দেখছে, অনেক দেখি আমি কদ্দূর যাইতারি। অনেক ভয়ানক জঙ্গল হয়ে দেখি, দেখেন অনেক জঙ্গল, ভাই আমার অনেক ডর লাগতেছে, অনেক ভূত, মানে কিছু একটা দেখছিল বলে না দেখালো, কিছু একটা দেখছে এখানে। বন্ধুরা বন্ধুরা এখানে কি একটা এ এই মোবাইলে কি উঠেছে বন্ধুরা? এ এই বন্ধুরা কে একটা উঠেছে ভাই, বাক ভাই ভাগো ভাগো।
বন্ধুরা প্রথমত আমার যে দুইজন গেছে বন্ধু, এরা দুজন খুব মানে এত ডর ডরাইছে কিতা কইতাম। একজন তো বইয়ে রয়েছে কেন হেজাইতেছে গা বাড়িত, আর একজনে কেন মানে হাঁপাইতেছে, এরকম অবস্থা। কইতাছে যে কিছু একটা আছে কেন, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু চ্যালেঞ্জ দিছি, আমি তোমরা মানে দেখানোর চেষ্টা করবো কিছু আছে কিনা। এরা বালা দিয়ে দেখাইতে পারছে না, বাট আমি জায়গাটা পুরা জায়গাটা যাবো, ঠিক আছে। আমি একদম নিচে নামবো কেন ভাই, কি জায়গা রে ভাই, দেখ বন্ধুরা দেখো অবস্থা কিটা। এদিকে যে অবস্থা, এদিকে পুরা এদিকে নদী একটা আছে, ঠিক আছে, এদিকে নদী আর এদিকে তুলা গাছ। তুলা গাছটা যেহেতু খাইতে লাগছে তো এটা গুড়াটা আছে, এই গুড়াটা ওই মানে খুব ভয়ানক। আর এদিকে দেখো, এদিকেও চড়া একটা, ঠিক আছে, এদিকে নদী এদিকে চড়া। তো আরেকটু তো আমরা আয় পড়ছি আমি, ঠিক আছে, যেহেতু রাস্তা তাই বলছি প্রায়। এই দাঁড়া দাঁড়া বন্ধুরা একটু লক্ষ্য করো, একটা আওয়াজ আইতেছে এদিকে থেকে, একটা আওয়াজ আইতেছে এই দিকে থেকে একটা আওয়াজ আইতেছে। এখানে রাস্তার ভিতরে আমি একটু তাড়াতাড়ি যাই। বন্ধুরা কিছু একটা আছে, ওই তো ওই তো পিছে সাদা একটা কিছু একটা আওয়াজ কানতে কানতে নামছে নিচে। আমি দেখি একটু, একদম দুর্গম রাস্তা, জানি না কি তো আমার লাগে। এই তো ওই তো কিছু একটা গেছে, মাই গড, জানি না কি তো বন্ধু। বন্ধুরা আমি নামতাছি নিচে, এই কিছু একটা আছে এদিকে বন্ধুরা, ওই তো লড়তাছে লড়তাছে, দেখছো বন্ধুরা লক্ষ্য করো লড়তাছে। এ রাম কিছু একটা আছে রে, দাঁড়া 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 দাঁড়া, আমার সত্যি ডর লাগতেছে। আমি একদম গভীরে আয় পড়ছি, এরা তো দুইজন উপরে তুই গেছে গা, আমি একদম গভীরে আয় পড়ছি, জানি না কি তবে আজকে আমার লগে, আমি যাইতারম না এখান থেকে। ওই তো ওই তো কিছু একটা দেখা যাইতেছে বন্ধুরা, এই গাছ লড়তাছে, ওই দে ওই দে উঠতাছে উঠতাছে রে বন্ধুরা, ওই তো উঠতেছে কিছু একটা। বন্ধুরা আমরা আয় পড়ছি টিলার নিচে, ঠিক আছে, এখানে তুলা গাছটা সামনে একটু, ঠিক আছে। ওখানে এই দেখো বন্ধু কিচ্ছু একটা ক্যামেরার ভিতরে আছে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো একটা লাইটের মতো, ও মাই গড এটা কি তারে? আর দর্শক বন্ধু তোমরা সবাই দেখো একটু লক্ষ্য করো, একটু একটু দেখা যাচ্ছে। আমার মনে হয় আমার আজকে ধরবো রে, আমি কখনো ভাব মানে বলতাছি না এটা কিতা, একটু সামনে যাই। এই এই এটা কিতা রে, আমি আর থাকতাম না, আমি জায়গা রে জায়গা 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 আমি। বন্ধুরা এখানে কিচ্ছু একটা আছে, দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধুরা আমি অনেক দূরের থেকে আইছি, এখন যাইতেছি, ঠিক আছে? আমি রাস্তা বলে যাইতেছি। কো বন্ধু, বন্ধু কই জানি, ওই কিছু একটা আছে বন্ধুরা, দেখো তোমরা।